আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি লাউ দিয়ে মাছ রান্না করা। তো আমি আজকে লাউ দিয়ে মাছ রান্না করছি, পাঙ্গাস মাছ। চলেন দেখি কিভাবে রান্না করলাম। প্রথমে আমি লাউটা এইভাবে পাতলা করে কোনা কোনা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ অনুযায়ী কাটবেন। তো আমি যে পাত্রে রান্না করব সে পাত্রে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব অল্প পরিমাণের হলুদের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব একটু জিরা, অল্প পরিমাণের জিরা। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ ও দিয়ে দিব আমি রান্নার তেল। তো আমি সরিষার তেল দিয়ে রান্না করি, আমি সরিষার তেল দিচ্ছি। আপনারা আপনাদের ঘরে যা তেল থাকে রান্না করেন, সয়াবিন তেল দিবেন। তো ভালোভাবে সবগুলো উপকরণ লাউয়ের সাথে মশলাগুলো মাখিয়ে নিব। তো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি চুলায় বসিয়ে দিব। আমি বসিয়ে দিলাম চুলাতে। তো আমি রাইস কুকারে রান্না করতেছি, তো তাই আমি কুকারে দিয়ে দিলাম, সুইচ দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আপনাদের চুলায় রান্না করবেন এইভাবেই, সেম প্রসেস একই। তো আমি ঢেকে দিব কষানোর জন্য বা সেদ্ধ হওয়ার জন্য। তো আমি ঢেকে দিলাম। এই ফাঁকে আমি চলে যাব যে আমি মাছটা রান্না করব, মাছটা তৈরি করব। তো মাছটা আমি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া ও লবণের গুঁড়া দিয়ে ভালোভাবে মাছটা ভালোভাবে মাখিয়ে নিব, যেভাবে আমরা মাছ ভাজি করি আর কি। তো মাখিয়ে নেওয়ার পরে আমি চলে যাব আমার চুলায়। মাছ আমার মশলা মাখানো হয়ে গেছে। তো তেল গরম ছিল, আমি প্রত্যেকটা মাছ ভালোভাবে ভেজে নিব। তো আমি সবগুলা মাছ যে আমি কড়াইয়ে দিয়ে দিব, আমার কড়াইয়ে যা যে কয়টা মানে হয় আর কি ধরে, তো সবগুলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো দেওয়া দেওয়ার পরে আমার প্রায় এক পৃষ্ঠা হয়ে গেছে মাছের। তো আমি মাছটা উল্টে দিব। তো উল্টে সবগুলাই উল্টে দিব। তার মাঝে একটা কথা বলি ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। তো আবারও ধন্যবাদ। দেখেন আমার মাছগুলা ভাজি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাছগুলা ভাজি হয়ে গেছে, দুই দুই পৃষ্ঠায় ভালোভাবে ভাজি হয়ে গেছে। তো আমি চলে গেলাম আমার চুলায়, মা লাউ যেখানে ছিল। তো আমি লাউটা ঢাকনা খুলে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি, কারণ নিচেরগুলা সেদ্ধ হয়ে যায় আগে, উপরেরগুলা সেদ্ধ হয় না। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো আবার আমি ঢেকে দিব, আরও কিছুক্ষণ আমি জাল করব। তো জাল দেওয়ার পরে এই যে দেখেন আবার চলে আসলাম আমি ঢাকনা খুলে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। তো লাউটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখেন একবারে পারফেক্ট। তো আমি হালকা একটু পানি দিয়ে এখন আমি মূল রান্না করব। একবার জাল একবার দুবার জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছগুলা দিয়ে দিব। তো এই যে আমার মাছ ভাজাগুলা যেগুলো আমি দিব, দেখেন এই যে চলে আসলাম আমি আবারও চুলায়। আমার মা মানে যেটা আমার তরকারি জাল উঠে গেছে।
এখন আমি আমার যে ভাজি করা মাছটা ছিল আমি তরকারিতে দিয়ে দিব, লাউয়ের মধ্যে দিয়ে দিব। তো একে একে আমি সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে মাছগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই আমি হালকা হালকা মানে ঝোলের মধ্যে, তরকারির মধ্যে, লাউয়ের মধ্যে মাছটা ডুবিয়ে দিব, যাতে মাছের মধ্যে সবটা ঝোল তরকারি ঢোকে। তো আমার দিয়ে দিব এবং আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে একবার জাল উঠলে আমার তরকারি লাউ দিয়ে মাছের তরকারি হয়ে যাবে। তো আমার ভেজানো হয়ে গেছে, এখন আমি ঢেকে দিব। একবার জাল উঠলে আমি আমার চুলা অফ করে দিব। এই যে দেখেন ভিউয়ার্স, আমার তরকারি লাউ দিয়ে মাছের তরকারি হয়ে গেছে। এবং অনেক সহজ পদ্ধতিতে আপনাদেরকে মাছটা লাউটা রান্না করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা আবারও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আবারও আসসালামু আলাইকুম।